সাদা পোশাকে hasan mahmud এর অভিজ্ঞতা বলতে মাত্র এক ম্যাচ আর সাকিবের ঝুলি শূন্য হলেও জাতীয় দলের জার্সিতে লাল বলের ফরম্যাটে এই দুইজন রাখতে পারে বড় ভূমিকা, তারই যেন আভাস দিয়ে রাখলেন অনুশীলনে। তিন দিনের প্রস্তুতি ম্যাচ খেলতে নামার আগে নেটে লিটন সৌম্যর সামনে দুর্দান্ত বোলিং করেন এই জুটি। সাগরিকার বাতাসকে কাজে লাগিয়ে গতির সাথে বলকে দুই দিকে মুভমেন্ট করানোর অসাধারণ দক্ষতা দেখান সাকিব ও হাসান, তাতেই ব্যাটারদের অবস্থা নাজেহাল। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে লাল বলের আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম ম্যাচে hasan mahmud ছয় উইকেট শিকার করে একটা বার্তা দিয়ে রাখলেন, সঠিক প্রসেস আর পরিকল্পনায় থাকলে বা রাখতে পারলে এই ফরম্যাটেও লম্বা রেসের ঘোড়া হতে পারেন তিনি। হাসানের মতো সাকিবের মাঝেও রয়েছে সেই সম্ভাবনা। আকর্ষণ আর প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাওয়ার মানসিকতার জন্য এই বলার হয়ে উঠতে পারেন সেরাদের সেরা। ইতোমধ্যে সাদা বলের দুই ফরম্যাটে নিজেকে প্রমাণ করেন যুব বিশ্বকাপ জয়ী tanzim sakib. বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলতে হয়, পেস বোলারদের মধ্যে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট ছিল তার দখলে। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী বল করে দলের জয়েও বড় ভূমিকা রাখেন। সাদা বলের মতো লাল বলের কাজটা সহজ হবে না তা হয়তো সাকিবের অজানা নয়, তবে অনুশীলনে যে আভাস দিয়ে রেখেছেন তাতে করে একটা বিষয় পরিষ্কার, সময়ের সাথে সাথে ক্রিকেটের অভিজাত ফরম্যাটে নিজেকে মানিয়ে নিতে পারবেন তরুণ এই পেসার। অবশ্য এই ফরম্যাটের জন্য সাকিব কতটা প্রস্তুত তার প্রমাণেরও একটা সুযোগ রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী উনত্রিশ তারিখে শুরু হতে যাওয়া তিন দিনের প্রস্তুতি ম্যাচে মাঠে নামার কথা রয়েছে tanzim hasan সাকিবের। আর সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলনে যোগ দেন সাকিব সহ আরও ছজন। গতকাল জহুর আহমেদ স্টেডিয়ামে জাতীয় দলের বোলিং ও ব্যাটিং কোচের অধীনে প্রায় দুই ঘন্টা অনুশীলন করেন ক্রিকেটাররা। Salman Abdullah, sports and news.